হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সুমিতা, সুমিতার সংসারে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমি বানাবো সকালের ব্রেকফাস্টে ঝাল সুজি আর হবে চাউমিন। কারণ ছোটো মেয়ে একটুও ঝাল সুজি খেতে পছন্দ করে না। আমি আগে ঝাল সুজিটা চাপিয়ে দিয়েছি। ঝাল সুজিতে প্রথমে বাদামগুলো ভেজে নিলাম, কাজু বাদাম, এমনি বাদাম। তার আগে দুটো বাদাম দিয়েছিলাম, ভেজেছিলাম, সেটা একটু কম মনে হলো বলে আবার দুটো বাদাম ভেজে নিলাম। দিয়ে তারপরে এবার আমি বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। তুলে নেওয়ার পর, আর আপনাদের তো আমি আগে বলেছিলাম একদিন যে ঝাল সুজিটা আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আর ছোটো মেয়ের ঝাল সুজির বিপক্ষে, তাই ওর জন্য আমাকে আবার চাউমিন বানাতে হবে। ঝাল সুজির সমস্ত বাদামগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর আমি প্রথমে একটু কারি পাতা ফোড়ন দেবো, সর্ষে ফোড়ন দেবো, দিয়ে ঝাল সুজিটা চাপাবো। আপনাদের তো বলা হয়নি, আজকে রবিবার, তা ছোটো মেয়ে গেছে নাচের স্কুলে নাচ শিখতে। আর মনতোষের তো এখন ছুটি আছে, স্কুলে গ্রীষ্মের ছুটি চলছে, সেই জন্য একটু হাতে সময়ও আছে, সেই জন্য দু রকমই বানানো হচ্ছে। এই দেখুন না, কারি পাতাটা দিয়ে দিয়েছি। তারপরে কারি পাতাটা পরে দিলে ভালো হয়, আগে সর্ষেটা দেবেন। আমি একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ দশটার মধ্যে আমাকে খাবারটা দিতে হবে, সেই জন্য। কারণ বেশি বেলা হয়ে গেলে তো খেতে অনেকটা, জলখাবার খেতে অনেকটা বেলা হয়ে যাবে, আবার দুপুরের খাবারও খেতে হবে। তা কারি পাতা দিলাম, আর একটু আদা কুচি দেবো, লঙ্কা চিড়ে দেবো। গল্প করতে করতে আমার কাজটাও হয়ে যাচ্ছে। তা আমি আগেই তো বললাম আদা কুচি লঙ্কা কুচি তো দিয়ে দেবো। আজকে মেঘলা ওয়েদার, কালকে বৃষ্টি হয়েছে খুব, ওয়েদারটা খুব ঠান্ডা আছে। এবার কিশমিশটা দিয়ে দেবো। কিশমিশটা দিয়ে একটু ভেজে ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি সুজিটা দেবো। আজকে একটুও গরম করছে না, তাই রান্না করতেও বেশ ভালো লাগছে। আর আমি এখানে ব্যবহার করেছি রুচি সুজি, রুচি গোল্ড কেশর সুজিটা। আমি এই সুজিটাই ঝাল সুজি হিসেবে ব্যবহার করি, কারণ এর দানাটা একটু বেশ মোটা, ঝাল সুজিটা হয়ও বেশ ঝরঝরে। এটা এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরো ঝরঝরে হয়ে যায়। এই যে সুজিটা দিয়ে দেবো পরিমাণ মতন, দিয়ে আমি এর মধ্যে সুজিটা এবার একটু ভেজে নেবো। সুজিটা ভাজা হয়ে গেলে আমি এতে একটু হলুদ দেবো। আর আগেই তো কিশমিশটা দিয়ে দিয়েছিলাম, আপনাদের মনে হয় আমি বলতে ভুলে গেছি, দেখছেনও ভিডিওতে। কিশমিশটা দিয়ে দিয়েছি, কিশমিশটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তা সুজিটা নেড়ে চেড়ে ভেজে ভাজলে বেশি ভাজতে হবে না, জাস্ট একটু কাঁচা হাল গন্ধটাকে চলে যাওয়ার মতন।
ভেজে নেবো। আমার মনে হলো যেন আমার এটা একটু পরিমাপটা একটু কম হবে, কারণ আমরা খাবো তিনজন। আমি আমার যে মেয়েটি থাকে ও ওই ঝাল সুজিটা খেতে খুব ভালোবাসে, ও খালি বলবে কাকিমা এই ঝাল সুজিটা বানাও। এই ঝাল সুজি নাড়বো, এর মধ্যে এবার একটু পরিমাণ মতো নুন চিনি দিয়ে দেবো। আর আমি এখানে সানরাইজের হলুদ গুঁড়ো ব্যবহার করি, আমি যেটা বাড়িতে ব্যবহার করি সেইটাই, কারণ হলুদের প্যাকেটটা দেখানো এটাই কারণ, কারণ হচ্ছে আমি হলুদটা শেষ হয়ে গেছিলো, আমি প্যাকেট থেকেই ঢালছি সরাসরি, সেই জন্য। কারেন্ট চলে গেছে, আবার কারেন্ট চলেও এলো। তা ঝাল সুজিতে একটু নুন একটু চিনি পরিমাণ মতো আপনারা যেমন খাবেন স্বাদ অনুযায়ী নুন মিষ্টি দিয়ে দেবেন। খেতে খুব সুন্দর লাগে এই ঝাল সুজিটা। আর পেটটাও খুব একটা যে ভরে অম্বল গ্যাস হয় সেটাও নয়, সবটাই পরিমাপ মতন দিতে হবে। সব দিয়ে দিয়েছি, এবার জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে একটু মিশিয়ে নেবো। দেখলাম কি জলটা দিয়ে আর একটু আমার জল লাগবে, কারণ এই সুজিটাতে একটু বেশিই জল লাগে। এমনি গণেশ সুজিতে যা জল লাগে তার থেকে রুচি সুজিটাতে একটু জল বেশি লাগে। তা আমি একটু জল দিয়ে দেবো। জলটা টেনে যাওয়ার পর আমি হাতে করে দেখে নিচ্ছি যে আর একটু জল লাগবে কি না, সুজিটা সেদ্ধ হয়েছে কি না। দেখলাম না আর একটু জল লাগবে, সুজিটা আর একটু সেদ্ধ হবে, সেই জন্য আমি আর একটু জল দিয়ে নিলাম। তা আপনারাও একটু জলটা এরকম খাইয়ে খাইয়ে দেখে নেবেন, যতটা পরিমাণ লাগবে ততটা দিতে হবে। আমি অন্নপূর্ণা ঘিটা দিয়ে দিয়েছি, আমি অন্নপূর্ণা ঘি ব্যবহার করি। অন্নপূর্ণা ঘিটা খুব সুন্দর টেস্ট, স্বাদে গন্ধে পুরো ঘরোয়া ঘিয়ের মতন। এবার সুজিতে ঘি দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ রেস্টে রাখবো। আমার শ্যুট করা হয়নি, তা ঢাকনা খুলে দেখছি আমার সুজি রেডি। যতটা পরিমাণ শুকিয়ে যাবে তত সুজি রেডি হয়ে যাবে। আমি এবার চাউমিন চাপাচ্ছি মেয়ে, আমি পান্ডা চাউমিনটা ইউজ করি সব সময়ের জন্য। তা আমি পান্ডা চাউমিনটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হোক, দাঁড়ান চিমনিটা চালিয়ে নিই, নাহলে তো আবার ঘর তেলে ভর্তি হয়ে যাবে। লাইটটাও জ্বালিয়ে দিলাম, চিমনিটাও জ্বালিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, পরিমাপ মতন তেল দেবো। শুধু মেয়ে ঝাল সুজি খেতে ভালোবাসে না তা নয়, মেয়ের বাবা কিন্তু আবার চাউমিন খেতে ভালোবাসে না। সেই জন্য আমাকে যখন ঝাল সুজি করতে হয় তখন মেয়ের জন্য আলাদা করতে হয়, আর চাউমিন করলেও তাই করতে হয়, আলাদা করতে হয়। সেরকম কথা বলতে বলতে আমার তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলু দিলে তো একটু নুন দিতেই হবে, আমি প্রথমেই তেলেতে একটু নুনটা দিয়ে নিই যাতে কড়াইয়ে লেগেটা না যায়, আর হচ্ছে তেলটাও কম লাগে। তেলে নুনটা দিয়ে দিলে জানেন তো তেলটা আলুটা ভাজার পর মনে হবে যেন অনেকটা তেল দিয়েছি, অল্প তেলেতেই কাজটা হয়ে যায়। এখানে সানরাইজের হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি, এই হলুদ গুঁড়োটা খুব ভালো, কালারটাও খুব সুন্দর হয়।
হলুদটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর এর সাথে দিচ্ছি কুকমি কোম্পানির চাউমিন মশলাটা। সেই চাউমিন মশলাটা আপনারা ইউজ করে দেখতে পারেন, আমি তো ইউজ করি, তাতে পরিমাপটা বেশ খেতে সুন্দর, টেস্টটা খুব ভালো হয়, টেস্টটা খুব ভালো বাড়িয়ে দেয়। আমার আলু ভাজা হয়ে গেছে, প্রায় রেডি। এবার চাউমিন দেওয়ার পালা। চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে এটাকে পুরো আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। কারণ আমি এখানে আর বেশি সবজি দিলে আমার মেয়ে সবজি খায় না, সব তুলে তুলে ফেলে দেবে। আমি বললাম হ্যাঁ রে পেঁয়াজ দিয়ে করে দেবো, বললো না পেঁয়াজ তো খাবো না সকালবেলা, আমি দুধ চা খাবো। ও দুধ চা পাগল, ওর মামার মতন দুধ চা পাগল, আমার দুই মেয়েই দুধ চা পাগল। তা দুধ চা না খেলে ও সকালবেলা নাকি ঘুম ছাড়ে না। তাই আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার চাউমিনটাও প্রায় হয়ে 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 এসেছে। আমি আর একটু মশলা দিয়ে দিচ্ছি, কুকমির মশলাটা সত্যিই খুব সুন্দর, চাউমিনের টেস্টটা অনেকটা গুণ বাড়িয়ে দেয়। আর এর সঙ্গে গোলমরিচ যোগ করলে আর তার তো কথাই হবে না, কিন্তু ও তো বেশি ঝাল খাবে না, ঝালেতে অরুচি, ঝাল খেলেই বলবে তুমি বেশি ঝাল দিয়েছো। এই যে কুকমি মশলাটা দিয়ে দিচ্ছি, চাউমিন মশলাটা, আপনারা এটা কিনে নিতে পারেন।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চাউমিন রেডি।